বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে হচ্ছে আপনাদের একটা বাচ্চাদের eight point five L C D writing tablet দেখাবো। এটাতে কি কি করতে পারবে, পেইন্টিং, গ্রাফটিং, প্র্যাকটিস, ক্যালকুলাস সবই করতে পারবে। চলেন তাহলে এটা খুলি। এটা আমার বেবির জন্য নিয়ে আসছিলাম, দেখি কি অবস্থা। এই যে এরকম। তো এই জায়গায় একটা পেন দেয়া আছে, এই পেনটা এই যে এদিকে একটা জায়গা আছে, এদিকে একটু হালকা একটু চাপ দিয়ে এই যে এরকম করে খুলতে হয়। এই যে আমি খুলে রাখলাম। আর হচ্ছে এই যে দিকে হচ্ছে এটা ব্যাটারি, এই জায়গাটা হচ্ছে ব্যাটারি, এখানে হচ্ছে এই দিয়ে খুলতে হবে। আর এটা হচ্ছে লেখা মোছার একটা ইয়ে, এই জায়গায় চাপ দিলে আমি যত কিছুই লিখি, দেখেন আমি লিখি, কিন্তু এটা হচ্ছে এই যে এখানে চাপ দিলে মুছবে না, এই যে দেখছেন এটা লক করে আছে। আর যখন হচ্ছে যে আমি এরকম লকটা খুলে দিব, তখন হচ্ছে এই যে এই যে মুছে গেছে, দেখতেই পাচ্ছেন। যা খুশি তাই লিখতে পারবো। এই যে, আর হচ্ছে যে এই জায়গায় চাপ দিলে হয়ে যাবে। আবার এই জায়গায় হচ্ছে আপনি যদি লক করে দেন, এই দেখেন এই জায়গাটা যদি লক করে দেন তাহলে হচ্ছে এই যে আমি যত কিছু লিখি না কেন এই যে এখানে চাপ দিলেও মুছবে না।